আজ ছিল আমার মেকআপ ক্লাসের শেষ দিন, মানে এক্সাম ডে। আজ আমার স্টুডেন্টরা সবাই কিন্তু মডেল নিয়ে এসে এক্সাম দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখানটায় দেখো সব জিনিস এলোমেলো হয়ে আছে, সবাই কিন্তু খুব সুন্দর করে প্র্যাকটিস করছে। এক্সামের কথা শুনলে কিন্তু আমাদের আগে থেকে ভয় হয়ে যায় যে এক্সামে কি করব। যারা পারি না তারাও চেষ্টা করি, যারা পারি তবুও চেষ্টা করি। সবাই যে শিখে আসবে তা তো নয়। এখানে টুকিটাকি জিনিস, টুকিটাকি নলেজ কিন্তু এখান থেকেই করা হয়। ইউটিউব দেখে তো আমরা সবাই শিখতে পারি, কিন্তু সেটাই হাতে ধরে করতে গেলে অনেকটা কিন্তু প্রবলেম হয়ে যায়। আমাদের এই মেকআপ ক্লাসের মধ্যে কিন্তু অনেক কিছুর নলেজ লাগে, যেমন কোন ব্রাশ কোথায় ব্যবহার করতে হবে, কোন মেকআপ জিনিস কিভাবে ব্যবহার করতে হয়, সামারে কিভাবে প্রোডাক্ট ব্যবহার করতে হবে এবং উইন্টারে কেমন করে। তো আজকে ওরা যে প্র্যাকটিস করছে, সবাই মডেল নিয়ে এসেছিল এবং তারাই তাদের মতো করে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে, সেটা তোমাদের সঙ্গে লাস্টে শেয়ার করব। এখন ছিল লাঞ্চ টাইম, তাই ওদেরকে লাঞ্চ করার জন্য এখান থেকে কিছু টাইম ওরা নিল। আমি এটার মধ্যে খুব একটা ছিলাম না, আমি একটু পর পর আসছিলাম, মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পর আসছিলাম যে ওরা কি করছে। এসে যখন দেখি তখন কিন্তু আমি অনেকটা অবাক হয়ে গেছিলাম, কারণ সবাই কিন্তু সবার মতো করে ট্রাই করেছে। এত সুন্দর কলকা আর্ট করবে আর এত সুন্দর করে শাড়িগুলো ড্রাপিংগুলো করবে সেটা আমি ভাবিনি। তো এখানটা দেখো ওরা কত সুন্দর করে রেডি করছে। এই হেয়ার স্টাইলের পিছনে কিন্তু আমাদের অনেকটা সময় লেগে যায়। মেকআপ করতে যদি আমাদের 1 ঘন্টা লেগে যায়, হেয়ার স্টাইল করতেও কিন্তু আমাদের 1 ঘন্টা টাইম লেগে যায়। সেখানে শাড়ি পরাতে গেলেও কিন্তু টাইম লেগে যায়। একটা ব্রাইড সাজাতে গেলে মিনিমাম আমাদের পক্ষে 2.5 থেকে 3 ঘন্টা পর্যন্ত টাইম লাগে। কিন্তু যখন একটা নতুন কেউ কাজ শিখবে, যখন কোনো ফ্রেশার্স সেই কাজটি করবে, তার কিন্তু সেটা 5 থেকে 4 ঘন্টা পর্যন্ত টাইম লেগে যাবে, কারণ সে নতুন, সবকিছু ধীরে সুস্থে করতে হবে। তাড়াতাড়ি কোনো জিনিস আমাদের করা যাবে না, তাহলে কিন্তু আমাদের জিনিসগুলো বিগড়ে যাবে। কারণ ছোট ছোট জিনিসগুলো আমাদের কিন্তু অনেক খেয়াল করে করতে হবে। আজকে দেখো ওরা কত সুন্দর করে সাজিয়েছে প্রতিটি মডেলকে, এবং তোমাদের কোন কাজটি সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে বলো। আমি কিন্তু লাইভ ভিডিও করেছিলাম, সেখানে খুব একটা আমি দেখাতে পারিনি, কারণ নেটওয়ার্কের সমস্যাটা এতটাই বেশি ছিল ওখানে, খুব ভালো করে কিন্তু ভিডিওগুলো করতে পারিনি। এটা কমপ্লিট করতে করতে ওদের অনেকটা টাইম লেগে গিয়েছিল, যেহেতু নতুন এক্সাম দিচ্ছিল তাই ভয়ে ভয়ে কাজ করছিল যে করতে পারবে কিনা। দেখো ওরা কত সুন্দর করে সাজিয়েছে, ফ্লাওয়ার টাওয়ার সবকিছুই লাগিয়েছে নিজের মতো করে। এই ক্লাস চলাকালীন যত প্রোডাক্ট ব্যবহার করা হয় সব কিন্তু আমার থ্রু থেকেই দেওয়া হবে, এবং টুকিটাকি জিনিস কিন্তু নিজেকেও নিতে হবে, যেগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করতে পারবে, যেমন আইশ্যাডো এবং ছোট ছোট কলকা ব্রাশ ট্রাশ, এগুলো তোমাদের নিজেদের নিতে হবে যাতে তোমরা বাড়িতে সেগুলো প্র্যাকটিস করতে পারো। যখন আমরা নতুন নতুন কোনো কাজ করব, সেই কাজটা যে আমাদের পরিপূর্ণ হবে তা কিন্তু নয়। ধীরে ধীরে যে কোনো কাজ করতে করতে সেই কাজটা কিন্তু আমাদের হাতে স্মুথ হয়ে যাবে। সেরকম স্টুডেন্টদের ক্ষেত্রেও তোমরা কখনো ভয় পাবে না যে তোমরা করতে পারবে না। টুকিটাকি কাজ তোমরা করতে থাকো এবং নিজের সোশ্যাল মিডিয়াতেও কিন্তু পোস্ট করতে থাকো, তাহলেই দেখবে যে কোনো কাস্টমার বা যে কোনো ক্লায়েন্ট বা নিজস্ব আত্মীয়রাই তারাই কিন্তু বলবে একটু সাজিয়ে দেওয়ার জন্য। কাউকে সাজিয়ে দিলে যে তোমার ক্ষতি হয়ে যাবে তা কিন্তু নয়। যত তুমি কাজ করবে তত ভালো তোমার হাত স্মুথ হবে। অনেকেই রয়েছে যারা কাজ শিখে কিন্তু ঘরেই বসে থাকো, এই ভুলগুলো কিন্তু কখনোই করবে না। কাজ করবে, যেমনই কাজ পাও, ছোট বড় যেমনই কাজ পাও সেই কাজগুলো কিন্তু করবে, এতে কিন্তু তোমাদেরই ভালো হবে। তোমরা এইভাবেই চালিয়ে যাও, এইভাবেই প্র্যাকটিস করতে থাকো, তাহলে তোমাদের কাজ কিন্তু আরো ভালো হবে। আর আশা করছি পরবর্তী সময়ে যাতে তোমরা আরো ভালো কাজ করতে পারো সেই জন্য অনেক অনেক শুভকামনা রইল।
তোমাদের কেমন লাগলো প্রতিটা সাজানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, এবং পরবর্তী মেকআপ ক্লাসে যদি জয়েন হতে চাও অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। সামনে যেহেতু আমার বিয়ে রয়েছে তাই কয়েকদিন বন্ধ থাকবে। আমার বিয়ের পরে অবশ্যই কিন্তু নতুন মেকআপ ব্যাচ শুরু হবে, তোমরা কিন্তু সেই ক্লাসে জয়েন হতে পারো। আর বেসিক ক্লাস সেটা কিন্তু এখনো চলছে, তোমরা যদি বেসিক ক্লাসে জয়েন হতে চাও সেটা কিন্তু হতে পারো। আমার বিয়ের কিছুটা দিন বন্ধ থাকবে, তারপর কিন্তু আবার চালু হয়ে যাবে। তো তোমরা যদি তাড়াতাড়ি জয়েন হতে চাও এইসব ক্লাসে, মেকআপ আর বেসিক ক্লাসে, তাহলে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। সব রকম প্রোটিন ট্রিটমেন্ট কিন্তু বেসিক ক্লাসের মধ্যে দেখানো হবে। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং কোন সাজটি তোমাদের বেশি পছন্দ হয়েছে অবশ্যই কন্ট্যাক্ট করো। Thanks watching my video.